উত্তর সভাপতি জনাব আমিনুল হক এবং উত্তরের সেক্রেটারি মোস্তফা জামান সহ সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে আগামী দিনেও আপনাদের পাশে থাকতে পারি এবং এলাকায় আপনারা যেহেতু বসবাস করেন, আপনারা বিভিন্ন কাজে আছেন, এলাকায় যাতে কোনো মানুষ সন্ত্রাসী চাঁদাবাজি না করতে পারে, বিএনপির যাতে সুনাম ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন এবং সবসময় আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। কোথাও যদি একটা চাঁদাবাজি হয়, মানুষের উপর অত্যাচার হয়, জুলুম হয়, আপনারাও দেশের মানুষ, আমরাও এই দেশের মানুষ, আমরা সবাই ভাই ভাই। আপনারা সম্মিলিতভাবে আমরা যদি এক থাকি দেশে শান্তি থাকবে এবং আগামী আমরা দ্রুত এই সরকারের কাছে দাবি করব আগামী এই জানুয়ারির মধ্যেই যাতে নির্বাচন করে দেশে একটি সুন্দর পরিবেশ এর ব্যবস্থা ওনারা করে দেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।